আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Hamida's Kitchen থেকে বলছি। তো আজকে আমি এই কিছু ঈদ শপিং শেয়ার করব। তো এখানে আমি চারটা শাড়ি কিনেছি। এটা হচ্ছে আমার ননদের শাশুড়ির জন্য একটা শাড়ি কিনেছি। আমার যে ছোট ননদ, সবার ছোট, এই ছোট ননদের শাশুড়ির জন্য এই শাড়িটা কিনেছি, জামদানি শাড়ি। তো চারটা শাড়ি জামদানি। তো এটা হচ্ছে একদম কড়া নেভি ব্লু বা নীল কালারের মতো, এরকম নীলও না বা নেভি ব্লু না, অনেক সুন্দর। মানে এই পায়েরগুলা খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ, খুব সুন্দর। বাস্তবে আরও অনেক সুন্দর। ক্যামেরাতে কেমন আসছে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো ভালো লেগেছে এই শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে আমার ছোট ননদের জাম ছোট ননদের শাশুড়ির জন্য কিনা কিনা হয়েছে। আর এই শাড়িটা হচ্ছে আমার দুই ভাগ্না বউ আর হচ্ছে এক ভাগ্নি ননাসের মেয়ে। ভাগ্না বউ হচ্ছে ওই যে দুই ননাসের একজনের দুই ছেলের বউ, এর জন্য দুইটা কিনেছি। আর একটা হচ্ছে আমার বড় ননাসের মেয়ের জন্য। তো এগুলাও জামদানি শাড়ি। তো এটা হচ্ছে কালোর মাঝে, এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিন। তো এই শাড়িটাও অনেক সুন্দর, এটার এই পাড়টাও অন্যরকম কাজ। তো কোনোটাতে কোনোটা কম না, সবগুলা শাড়ি মানে কি বলবো খুবই সুন্দর, মনে হয় যে সবগুলাই রেখে দিই আমি। তো আমার তো শাড়ি কিনতে যে মানে এত পছন্দ হয়েছে এই শাড়িগুলি। তো এটা হচ্ছে এই আরেক ভাগনা বউর জন্য কিনেছি। তারপর আরেকটা শাড়ি এখন দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই আমার যে আরেকজন ভাগনা বউ আছে, এই মেজু ননদের ছেলের বউ, ওর জন্য কিনেছি। তো এটাও জামদানি কালোর মাঝে, এটাও আরও অন্যরকম কাজ, মানে এক একটা এক এক রকমের ডিজাইন। তো চারটা শাড়ি কালোর মাঝে, কিন্তু বিভিন্ন কাজের বিভিন্ন রকম শাড়ি, মানে সবটাই যে কালো বলে একরকম তাই না, এই এক একটা কাজ এক এক রকম সুন্দর। তো আর এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটাও জামদানি। তো এই শাড়িটাও কালোর মাঝেই, কিন্তু এটারও কাজ অন্যরকম, ভিন্ন রকম কাজ, এটার কাজ আরও সুন্দর। তো এটা হচ্ছে এই ভাগ্নি যে আছে আমাদের বড় ননাসের ভাগ্নি উর্মি, ওর জন্য এটা কিনেছি। মানে যে যেটাই নেয়, আমি এই চারটা শাড়ি একসাথে নিয়েছি, যার যেটা পছন্দ সে সেটাই নেবে, দেখি কাকে কোনটা দেওয়া যায়। তো এই যে এটা হচ্ছে জমিনটা শাড়ির, তো অনেক সুন্দর। এটার মধ্যে মনে হচ্ছে আরও এই পায়ের কাজটা আরও অনেক বেশি গর্জিয়াস, আঁচলটাও অনেক কারুকাজ খুবই সুন্দর। তো দেখি আমার মেয়েরা কোনটা কাকে চয়েস করে দেয়। তো এটা অনেক সুন্দর শাড়ি। তো সবগুলা শাড়ি আমি শেয়ার করলাম। তো এই শাড়িটা সবচেয়ে বেশি মানে কারুকাজ। তো যাই হোক, সবগুলা শাড়ি আপনাদের মাঝে শেয়ার করলাম। কোন শাড়িটা কেমন কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে মনে হয় সবগুলা শাড়ি সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আবার আরেকটি ব্লগে। তো ঈদ শপিং করতেছি একটু একটু করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।